হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমি 2025-এ এসে আবারও দেখাবো কীভাবে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কেওয়াইসি করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে ট্রেড করবেন। আসলেই কি এটা আজকের ভিডিও টপিক? না না না, এটা কিন্তু একটা টিউটোরিয়াল। পাশাপাশি আপনাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে টোটাল 50 জনের জন্য, যারা নতুন সাইন আপ করবেন আমার রেফার লিঙ্কে প্রত্যেক জনের জন্য থাকছে $8 করে স্পোর্ট বোনাস। এই বোনাসটি কিন্তু আমার হাতেই দিব। আপনারা যদি সঠিকভাবে কাজ করে থাকেন তাহলে কোনো ভয়ের কারণ নাই। জাস্ট ভিডিওটি শেষ করে আমার রেফার লিঙ্ক থেকে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার সাথে কেওয়াইসি করবেন। দেন যারা $20 ডিপোজিট করতে পারবেন আপনারা $200 ভলিউম করবেন, যারা $50 ডিপোজিট করতে পারবেন তারা হচ্ছে $100 ভলিউম করলে চলবে। তবে স্পেশাল কিছু থাকছে আপনাদের জন্য, যারা বাইন্যান্সে ট্রেড এখনও করছেন না বা করবেন ভাবছেন, আমার এই লিঙ্ক থেকে যদি আপনারা হচ্ছে অ্যাকাউন্ট করে ট্রেড করেন তাহলে আপনি যদি আপনার অ্যাকাউন্ট থেকে যদি ট্রেড করে $10 ট্রেড ফি যায় তাহলে এখান থেকে $4 মানে 40% আমি আপনাকে নিজে ব্যাক করে দেব। তার জন্য আমি কি করছি, এই ভিডিওটি যারা যারা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা লাইক দিবেন। এই ভিডিওতে টোটাল লাইক হচ্ছে 100 টার্গেট। সো কি বুঝলেন, $8 মানে কচকচে 1000 টাকার নোট। আর যারা $10 পাবেন এই অফার থেকে তাহলে আপনারা পাবেন 1250 টাকা। সো আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে নিয়ে হচ্ছে আমি একটা স্পেশাল গ্রুপ খুলবো, যারা নতুন অ্যাকাউন্ট করবেন, কেওয়াইসি করবেন, এই অফারের আওতায় আসতে চাচ্ছেন তারা হচ্ছে আমাকে নক দিবেন। আপনাদের জন্য একটা আমি প্রাইভেট গ্রুপ খুলবো। দেন আপনাদেরকে ওখানে আমি বেশ কিছু গাইড দিব যেমনটা ভিআইপি গ্রুপে দেওয়া হয়, এবং পাশাপাশি আমরা বাইন্যান্সের আলফা নিয়েও কাজ শুরু করব। কাজ শুরু করলে কিন্তু আমরা ওখান থেকে কীভাবে কি সিক্রেটভাবে আমরা ওখানে কাজ করতেছি, কীভাবে হচ্ছে আপনি সহজে কাজগুলো কমপ্লিট করতে পারেন এবং ফি কম যায়, লস না হয়, ভালো বেনিফিট করতে পারেন, এইসব বিষয় নিয়ে আমাদের ওই গ্রুপে ডিসকাস হবে, আলোচনা হবে। এখন ঘটনা হচ্ছে আপনারা যারা অ্যাকাউন্ট করে ফেলেছেন তো তারা তো আর করতে পারবেন না। তো আপনি চাইলে আপনার ফ্রেন্ড থাকতে পারে, বাড়িতে বাসায় অনেকজন থাকতে পারে, তো আপনারা চাইলে তাদেরকে দিয়ে একটা অ্যাকাউন্ট করতে পারেন। অ্যান্ড আপনি এই ফার্স্ট ডিপোজিটটি করে কেওয়াইসি করে আপনি এখান থেকে $8 নিতে পারেন। আরও একটি স্পেশাল জিনিস থাকছে, এই অফারটি হচ্ছে টোটাল 50 জনের জন্য। তো এখানে প্রথম যে অ্যাকাউন্ট করবে সে পাবে $10, আবার 10 নম্বর যে অ্যাকাউন্ট করবে সে পাবে $10, এভাবে 20 নম্বর যে অ্যাকাউন্ট করবে সে পাবে $10। মানে যারা হচ্ছে শূন্য থেকে মানে 1 থেকে শুরু করবে, 1 নাম্বার, 10 নাম্বার, 20 নাম্বার, 30 নাম্বার, 40 নাম্বার, 50 নাম্বার। আমি কিন্তু লিস্টটা আমি ম্যানেজ করব, কারা কোথায় কত নম্বরে জয়েনিং করছেন বা সাইন আপ করছেন আমি নিজে দেখে তাদেরকে আমি $10 করে হচ্ছে দিব। আর বাকি যারা থাকবে সবার জন্য থাকবে $8 করে। তো যারা এখনও পর্যন্ত অ্যাকাউন্ট করেন অবশ্যই অ্যাকাউন্ট করবেন। আর যারা চাচ্ছেন যে বাইন্যান্সে তো অনেক আপনার ট্রেড ফি নিয়ে যাচ্ছে, তো আপনারা চাচ্ছেন যে কম ট্রেড ফিতে কীভাবে ট্রেড করা যায়, তাহলে আপনার জন্য আমার এই লিঙ্কটি ডিসক্রিপশনে থাকবে, আপনি এখন অ্যাকাউন্ট করে নিন। আপনার হচ্ছে যে ট্রেড কমিশন, যেটা হচ্ছে আমি 40% পাচ্ছি, সেই 40%ই আপনাকেই ব্যাক করবো, এটা কথা দিলাম। যারা আমার এই ভিডিওটি দেখছেন স্ক্রিনশট নিয়ে নেন, অ্যাড হচ্ছে আমার ইনবক্সে চলে আসুন। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কেওয়াইসি করবেন, কীভাবে হচ্ছে ফার্স্ট ডিপোজিট করবেন অ্যান্ড ট্রেড করবেন। চলুন ভিডিওটি শুরু করি।
সো ফার্স্ট অফ অল আপনারা যে ভিডিওটি দেখছেন এটার ডিসক্রিপশন বক্স দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, ডিসক্রিপশন ওপেন করে দেখতে পাচ্ছেন এখানে sign up and get $8 to $10 spot bonus, এখানে হচ্ছে রেফার লিঙ্ক দেওয়া আছে, এই রেফার লিঙ্ক মাস্ট ইউজ করতে হবে। আদারওয়াইজ আপনি যদি বাইন্যান্স অ্যাপ ইউজ করেন তাহলে আপনি অবশ্যই এই রেফার কোডটি অ্যাপ্লাই করেই সাইন আপ করবেন। 40% ট্রেডিং ফি টোটালি হচ্ছে আপনি ব্যাক পেয়ে যাবেন আমার কাছ থেকেই। তো আদারওয়াইজ হচ্ছে আপনারা যেটা করতে পারেন, আপনারা হচ্ছে গুগল প্লে স্টোরে চলে যাবেন, গুগল প্লে স্টোরে হচ্ছে অ্যাপটা পেয়ে যাবেন। যাদের নাই আপনারা চাইলে এখান থেকে এটি হচ্ছে লগ ইন ইয়ে করতে পারেন, ডাউনলোড করে তারপর এখানে সাইন আপ করতে পারেন। নতুন সাইন আপ করার জন্য এখানে সাইন আপ লগ ইনে ক্লিক করলে দেন এই ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার কাঙ্ক্ষিত জিমেইলটি দিয়ে দিবেন, অবশ্যই একটি আপনার অলওয়েজ ইউজ হবে এরকম জিমেইল দিবেন যেটা লাইফ টাইম থাকবে। জিমেইলটা দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার ভেরিফিকেশন যেই পেজটা চলে আসবে, গেট কোডে ক্লিক করে কোড যাবে, কোডটা বসিয়ে দিবেন। কন্টিনিউ করলে আপনি এখানে পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন পেয়ে যাবেন। পাসওয়ার্ড দিয়েই যখন আপনি আবার কন্টিনিউ করবেন তখন হচ্ছে আপনার সামনে আরেকটি ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে মাস্ট আপনাকে রেফার কোডটা বসাতে হবে যদি আপনি অ্যাপ থেকে সাইন আপ করেন। তো রেফার কোডটা আপনি বসিয়ে দিবেন, এখান থেকেই দেখতে পাচ্ছেন এই রেফার কোডটাই। দেন আপনার এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাওয়ার পর প্রথম যে ভেরিফিকেশন সিস্টেম, এখানে আপনার বাংলাদেশ দিয়ে দেবেন, নিচেও বাংলাদেশ দিয়ে দেবেন যদি বাংলাদেশে থাকেন, আর নিচে হচ্ছে আপনি বাংলাদেশ আইডি দিয়ে করবেন এটা দিবেন। তারপর নেক্সটে গিয়ে আপলোড ফটোস অথবা ট্যাগ ফটোসে যাবেন। তারপর এখানে আপনার ফ্রন্ট পেজ এবং হচ্ছে ব্যাক পেজ দুইটি পেজই হচ্ছে এখানে আপলোড করে দিবেন আপনার গ্যালারি থেকেই। খুবই সিম্পল, ইনস্ট্যান্ট হয়ে যায় কেওয়াইসিটা। দেন আপনি এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনার এখানে সবগুলো স্ক্যান হয়ে চলে আসবে। স্ক্যান হওয়ার পর আপনি কন্টিনিউ করে আবারও এখানে ফেস ভেরিফিকেশনে চলে যাবেন। ফেস ভেরিফিকেশনে যাওয়ার পর ক্যামেরাটা ওপেন হবে। তো আপনার এখানে মাথাটা একটু নাড়াতে বলবে, একটু হা করতে বলবে, এটুকুই করলে হচ্ছে ভেরিফিকেশনটা ইনস্ট্যান্টই হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি লাইভে আপনাদেরকে জিনিসটা দেখানোর ট্রাই করছি, আগে থেকে রেকর্ডিং করে রেখেছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো ডানে বামে ঘোরাবেন, দেন দেখবেন লাইভনেস এটা কমপ্লিট হয়ে গেছে। দেন আপনার যেই আইডি ইনফরমেশনগুলো এগুলো আসবে। যদি কোনো প্রকার ভুল থেকে থাকে আপনি অবশ্যই এটা কারেকশন করে দিবেন। তারপর হচ্ছে নিচে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, কন্টিনিউ করলে আপনার আন্ডার রিভিউতে চলে যাবে।
এটা সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট নেয়, আর যদি বেশি নেয় তাহলে 5 দিন নিতে পারে, তবে 10 মিনিটের ভিতরেই হয়ে যায়, অ্যাভেলেবেল, দেরি হয় না। এরপরে যখনই ভেরিফাই হয়ে যাবে তখন আপনি আপনার মেইন অ্যাকাউন্টে চলে আসবেন। মেইন অ্যাকাউন্টে আসার পরে এখানে কীভাবে ডিপোজিট করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড একটা অপশন রয়েছে, এখান থেকেও করতে পারেন, বা নিচে অ্যাসেটস অপশন রয়েছে, এখান থেকেও করতে পারেন। অ্যাসেটে যাওয়ার পর এখানে আবারও দেখতে পাবেন আপনি অ্যাড ফান্ড রয়েছে। এই অ্যাড ফান্ডের মধ্যে হচ্ছে আপনি ক্লিক করলে এখানে আরও কয়েকটা অপশন পাবেন। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন অন চেইন ডিপোজিট রয়েছে অ্যান্ড হচ্ছে এখান থেকেও করতে পারেন। এখানে ক্লিক করার পর এখানে বেশ কিছু কয়েন, সবগুলো কয়েনই দেখবেন, বিটিসি, ইথেরিয়াম অ্যান্ড ইউএসডিসি দেখতে পারেন, ইউএসডিটি। তো ইউএসডিটি হচ্ছে আমরা ইউএসডিটি দিয়ে দেখাচ্ছি। দেন এখানে অনেকগুলো চেইন চলে আসবে, উপরে ট্রোন আছে, টিআরএক্স, তারপর BEP20, BSC, Aptos, Ethereum, Polygon দেখতে পাচ্ছেন। সচরাচর আপনি বাইন্যান্স স্মার্ট চেইনই ইউজ করবেন, তাহলে কম ফি, ইনস্ট্যান্ট ট্রানজেকশন এগুলাই করতে পারবেন, BEP20 যেটা আছে। তো এটাতে ক্লিক করবেন, করার পর দেখবেন আপনার অ্যাড্রেসটা চলে আসছে। এটা হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস। আপনি অন্য কোনো এক্সচেঞ্জ বা ওয়ালেট থেকে আপনি এখানে ইনস্ট্যান্ট ডিপোজিট করতে পারবেন। সবসময় নেটওয়ার্কটা খেয়াল রাখবেন যে কোন নেটওয়ার্কে করছেন, ঠিক আছে? তো এইটুকুই। অ্যান্ড এরপরে হচ্ছে এখানে যদি আপনার কোথাও থেকে ডিপোজিট করেন, এখানে রিসিভের যে আপনার ডিপোজিট হিস্ট্রিতে আসবেন, আসার পর দেখবেন এটা কনফার্মেশন হওয়ার আগেই এখানে শো করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে আমি ডিপোজিট করেছি, ডিপোজিটগুলো এভাবে স্টেপ বাই স্টেপ শো হয়ে যাবে। দেন এবার যেটা করব আমরা, এখানে ওভারভিউ দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটের মধ্যে স্পট রয়েছে, ফান্ডিং রয়েছে, দেন এখানে আর্ন, তারপর হচ্ছে ফিউচার অ্যান্ড আলফা। এগুলো হচ্ছে আমাদের ওয়ালেটের মধ্যে এত এত প্রকারের ওয়ালেট এখানে কিন্তু রয়েছে। এখান থেকে ট্রান্সফার গেলে আপনি একটা থেকে একটাতে ট্রান্সফার করতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন এখানে ফান্ডিং ওয়ালেট থেকে স্পট আনা যাবে বা স্পট থেকে ফান্ডিংয়ে, তারপর কোন টোকেন আপনি এখানে সেন্ড করবেন ইউএসডিটি ম্যাক্স করে, দেন এখানে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করলে হয়ে যাবে। দেন হোমে চলে আসলাম। হোমে আসার পর এখানে হোমে দেখতে পাচ্ছেন এখানে P2P রয়েছে। P2Pর মাধ্যমে বাই সেল আমরা করতে পারি। উপরে দেখতে পাচ্ছেন এখানে বাই অ্যান্ড সেল এখানে রয়েছে, বাই অ্যান্ড সেল। তারপর হচ্ছে এখানে ফিল্টার করা যাবে, আপনি কীরকম কী করতে চান। এখানে বায়ার দেখতে পাচ্ছেন 125 টাকা, 125 টাকা 29 পয়সা, 29 পয়সা এভাবে হচ্ছে দিয়েছে। দেন এখান থেকে আপনাকে যদি ফিল্টারের বিষয়টা একটু দেখাই, এটা অনেক সহজ একটি বিষয়। দেন এখানে অ্যামাউন্টটা বসাবেন। ধরেন আপনি 10,000 ডলারের 10,000 টাকার ডলার সেল করতে চাচ্ছেন। দেন এখানে দেখবেন আপনার পেমেন্ট লিমিট কত মিনিটের সিলেক্ট করবেন, পেমেন্ট মেথড কী করবেন। তো পেমেন্ট মেথডটা আপনি এখানে নগদ, বিকাশ, এই যে রকেট, ব্যাংক ট্রান্সফার, নগদ এগুলো দিতে পারেন। দেন এটুকুই দিয়েই আপনি যদি এ করে দেন, এখানে আর কিছু দেওয়া লাগবে না। তারপর যদি আপনি নিচে এই যে কনফার্ম রয়েছে, এই যে কনফার্মে আপনি জাস্ট একটা ক্লিক করে দিলে আপনার ফিল্টার হয়ে চলে আসবে। সবগুলো যতগুলো বায়ার এখানে আসবে সবগুলো থেকে আপনি 10,000 টাকার ডলার সেল করতে পারবেন, ঠিক আছে? বা এখানে বাই করতে পারবেন, আর যদি সেলে যান সেল করতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদের আর একটা বিষয় দেখাই, হোমের মধ্যে যে কী কী রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, home, market, trade, future trade and asset. তো আমরা এখানে যদি স্পট ট্রেডে যাই, এটা হচ্ছে স্পট ট্রেড। তো স্পট ট্রেডের উপরে আপনি দেখতে পাচ্ছেন, উপরের দিকে লক্ষ্য করলে দেখবেন যে ডানে, হাতের ডানে এখানে হচ্ছে অর্ডারগুলো রয়েছে, তারপর এখানে বাই, এখানে সেল, তারপর এখানে হচ্ছে লিমিট করবেন না, মার্কেট করবেন না, কেওসি করবেন না, স্টপ লস করবেন, এগুলো এখানে যাচ্ছে। দেন এরপর এখানে আপনার প্রাইস, কত প্রাইসে সেল দিবেন, কত অ্যামাউন্ট দিবেন অ্যান্ড কত ইউএসডিটি পরিমাণ দিতে পারেন, এটা হচ্ছে আপনার কত পার্সেন্ট আপনি সেল দিবেন বা বাই করবেন অ্যান্ড এসব করে নিচে বাই ক্লিক করলে বাই হবে, আর সেলে যদি যান তাহলে সেল করা যাবে। আর এখানে আরেকটা অপশন হচ্ছে যদি সেলে ক্লিক করেন তাহলে আপনি সেল করতে পারবেন। এটা হচ্ছে এখানে সব কিছু আছে আর কি, যারা নতুন তাদের বলতেই হচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছেন লিনিয়া এবং ইউএসডিটি আছে, এখানে চাইলে আপনি মার্কেটে যাইতে পারেন, এখান থেকেও ইউএসডিটির মধ্যে কি কি আছে না আছে। আবার উপরে হচ্ছে সার্চ বারও আছে, আপনি চাইলে এছাড়া আপনি ওখান থেকে সার্চও করতে পারবেন। এখানে যাবেন, সার্চ করবেন যে বিএনবি, চাইলে বিএনবি ইউএসডিটির সাথে ট্রেড করতে পারেন, ঠিক আছে। বিএনবিও অল টাইম হাই করেছে দেখতে পাচ্ছেন। তো এভাবে হচ্ছে মূলত ট্রেড হয়। আরও এখানে ডেডিকেটেড ভিডিও চাইলে আমি করে দিব, নো প্রবলেম। সো এই হচ্ছে মোটামুটি বাইন্যান্সের এই হাবিজাবি এগুলাই আর কি। তো পাশাপাশি হচ্ছে এখানে যদি আপনি এই যে অ্যাসেট দেখতে পাচ্ছেন, তো অ্যাসেটের মধ্যে যদি যান, যাওয়ার পরে এখানে উইথড্র করার জন্য যদি আপনি উইথড্র করতে চান, দেন ইউএসডিসি আমার এটা আছে, এটা সিলেক্ট করলাম। উইথড্রোর জন্য এখানে স্যান্ড অপশন আছে, স্যান্ডে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পাবেন, send by Binance, user, on chain withdraw and এখানে আবার P2P system, এখান থেকে যেতে পারেন। তো অন চেইন উইথড্রোতে করার জন্য উইথড্রোতে যাবেন, যাওয়ার পরে এখানে অ্যাড্রেস দিবেন, কোন চেইনে আপনি উইথড্র করবেন। সাপোজ আপনি বিএসসি চেইনে করবেন, দিয়ে অ্যামাউন্টটা বসাবেন, কত অ্যামাউন্ট আপনি উইথড্র করতে চান, এটুকু দিয়ে উইথড্রোতে ক্লিক করবেন। আপনি যা যা ভেরিফিকেশন আছে এগুলো ভেরিফিকেশন করে দেখা যাচ্ছে আপনার উইথড্রোটা এখান থেকে সাকসেস হয়ে যাবে। অ্যান্ড সর্বশেষ আবারও যেটা বলতেছি, যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা ইনস্ট্যান্ট $8 থেকে $10 পাবেন, আর যারা আমার রেফারেল ট্রেডিং করবেন 40% ট্রেডিং ফি আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাই।